মহেশতলায় নার্সকে খুন করা হয়েছিল এবং গলায় ওড়না জড়ানো অবস্থায় তার অচৈতন্য দেহ উদ্ধার হয়েছিল বাড়ির পাশের একটা গলি থেকে। সেই ঘটনায় এবার নার্সের স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পাঁচ দিন পর গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত। মহেশতলা নার্স খুনে গ্রেপ্তার স্বামী। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে মিলেছে একাধিক অসঙ্গতি। বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই নার্স শিল্পী বিবির স্বামী শেখ নাসির আলীকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত আপডেটের জন্য কথা বলবো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, কি তথ্য পাচ্ছি?
রেখা, গত সোমবার যখন এই খবরের জন্য আমরা মহেশতলা এলাকায় গিয়েছিলাম এবং একাধিক ব্যক্তির সাথে আমরা কথা বলেছিলাম, সেই খবর সম্প্রচার করেছিলাম এবং মৃত নার্সের স্বামী তার বক্তব্য শুনিয়েছিলাম এবং আমরা বারবার করে বলেছিলাম যে এই মৃতার স্বামীর যেভাবে কথাবার্তা বা তিনি যেরকম ভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, স্ত্রীর হঠাৎ আকস্মিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুতে যেরকম ভাবে আর পাঁচজন ভেঙে পড়ে, তার মধ্যে কিন্তু সেই ভেঙে পড়ার ছাপ আমরা দেখতে পাইনি এবং তিনি যথেষ্ট কনফিডেন্ট ছিলেন এবং খুব স্পষ্টভাবে তিনি সমস্ত কিছু জানাচ্ছিলেন, খুব দৃঢ়ভাবে বলেছিলেন তার স্ত্রী আত্মহত্যা করেনি, এটা খুন করেছে, কে খুন করেছে তিনি জানেন না। কিন্তু দেখা যাচ্ছে ঘটনার পাঁচ দিন পর
একদম সায়ন্তিকা, তুমি যখন স্বামীর কথাটা বললে সেদিন তিনি ঠিক কি জানিয়েছিলেন একবার দর্শকদের শোনানোর প্রয়োজন রয়েছে, সঙ্গে থাকো।
কালকে জাগরণ রাত্রি ছিল, আমার দুটো মেয়ে বলে মা আমি যাবো, তাহলে মাসির সাথে যা।
হুম হুম
আমি দশটার সময় আর কি ঘর থেকে বার হয়ে চলে গেছি, তো গাড়ি নিয়ে আমি আর ঘরে ঢুকিনি।
হুম
তো ফেরে ওরা চলে গেল বারোটার সময় মাসির সাথে। তো তখন রাত দুটো বাজে আমাকে ফোন করে বলে হ্যাঁ তুমি ঝামেলা করছো? আমি না। তো মেয়ের সাথে কথা বলো। তোর মেয়ের সাথে কথা বলালি, বলে না আব্বা আমার সাথে আর কেউ ঝামেলা করেনি। তারপরে তো পাঁচ মিনিট পরই এই আমার শালি বলে নাসির আমাকে তুমি দিয়ে আসো। আর একটা বউ বলছে তাহলে আমিও যাবো, তাহলে তুই হেঁটে যাবো। এই বলে বাইক করে আমি যাবো। তো ওরা কেউ এলো না, তো ওরা হেঁটে হেঁটে চলে এ- এসে দেখে ওই যেখানটা কি ঘটনা ঘটেছে, তো সেখানে লোক ভর্তি।
হুম
তার কিছুক্ষণ পরে আমাকে খ- খবর কাছে বলে নাসির তোর বউ এরম ওখানে মরে পড়ে আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ তিনটের পরে এ- এ- এসে আমাকে ঢুকতে দেয়নি পাড়া ছেলেরা, বলে লোকে লোক আর বলে যতক্ষণ না পুলিশ আসবে ততক্ষণ আর কি তোমাকে ঢুকতে দেবো না।
এসে এসে কি দেখলে?
আমাকে ধাক্কা ধুক্কি মেরে ক্লাবের ছেলেরা বলছে না তোকে ঢুকতে দেবো না।
হুম, তারপর গিয়ে কি দেখলে?
হ্যাঁ তারপরে তো পুলিশে এ- এ- আসলো, বলে আচ্ছা ঠিক আছে তুমি আবার দেখে নাও। পুলিশের সাথে গিয়ে দেখলাম টর্চ মারলো, ওই দেখা শেষ।
কি দেখলে তুমি?
ও দেখি না ওই গলায় এরম এরম করে চিত হয়ে পড়ে আছে, ওই গলায় ওর ওর না ওই ম্যাচিং ওর না।
গলায় কি ছিল? হুম।
জিভ বেরিয়ে চিত হয়ে পড়ে আছে।
গলায় কি ওটা পেঁচানো ছিল?
হ্যাঁ, ওনা পুরো পেঁচিয়ে একদম পুরো হেভি টাইট করা।
কাল রাতে কোথা থেকে ফিরছিল আপনার বউ?
কে আমার বউ এই তো বাড়ি, বাড়ি থেকে আমাকে বলছে আমাকে খুঁজতে যাচ্ছে, বাটা মোড়ে আমাদের কাছে যাচ্ছে। আমি দুটো মেয়েকে নিয়ে গেছি।
কি মনে করছে মৃত্যুর কারণ কি হতে পারে, কি মনে করছে?
কারণটা তো আমার বউয়ের সাথে কারোর সাথে কিছু আগ্রহ নেই, তো ওই জায়গাটা অন্ধকারে কি করে কি হলো ওটা আর কি আমাকে সিসিটিভি ওখানে ক্যামেরায় একটু হালকা হালকা বলছে কালো ছাপা দেখা গেছে, বলছে ওটা ভালো করে ক্লিয়ার করে দেখতে হবে।
কি মনে হচ্ছে, আত্মহত্যা কি?
না আত্মহত্যা না, কেউ আর কি যুদ্ধবস্তি করে ইচ্ছা করে মেরেছে। তা আত্মহত্যা করবে কেন?
আপনার?
আত্মহত্যা করবে তো অন্য জায়গায় করবে।
থানায় কি অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় এখন কিছু অভিযোগ করিনি, আমাকে স্যার জিজ্ঞেস করলো যেগুলো, হ্যাঁ কি হয়েছে না হয়েছে, তুমি কোথায় ছিলে, এখানে যা বলছি ওখানে তাই বলেছি।
থানায়।
মৃতা নার্স শিল্পী বিবি, তার স্বামীর ঠিক কি বক্তব্য ছিল সেদিন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ তার কথায় বেশ কিছুটা অসঙ্গতি কিন্তু সেই বক্তব্যেই ধরা পড়েছিল। তিনি বলছেন যে তার স্বামী নাকি তাকেই রেখে আসতে বলেছিল, আবার বলছেন আত্মহত্যা করতে হলে তিনি তো বাড়িতেই করবেন। এই একাধিক অসঙ্গতির প্রশ্ন আমরা সেদিনও তুলেছিলাম। আমি কথা বলবো সায়ন্তিকার সঙ্গে। সায়ন্তিকা, তোমার কাছে সেদিনও আমার এই প্রশ্নগুলো ছিল যে শেখ নাসির আলী তার বক্তব্যে অসঙ্গতি ধরা পড়েছিল, তিনি তার স্বামীকে নাকি রেখে আসতে গিয়েছিলেন, আবার বলছেন যে তিনি পুলিশে কোনো অভিযোগ জানাননি। সায়ন্তিকা।
একদম তাই। এবং গত পাঁচ দিন ধরে কিন্তু লাগাতার জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়েছে এই শিল্পীর স্বামীকে, এবং সেখানে কিন্তু তার বয়ানে একাধিক অসঙ্গতি পাওয়া গিয়েছে। এবং এই যে তার বক্তব্য ছিল, অর্থাৎ তার স্বামীর বক্তব্য ছিল যে তার স্ত্রী তাকে ফোন করে বলেছে তিনি তার সঙ্গে ঝামেলা করছেন কিনা, এবং সেই যে ফোনটা যেটা গিয়েছিল শিল্পীর কাছে, যেরকমটা পুলিশ সূত্রে আমি জানতে পারছি, সেই ফোনও কিন্তু একেবারেই শিল্পীর স্বামী একেবারে গোটা বিষয়টাকে প্ল্যান করেই কিন্তু করেছে। এবং একাধিক অসঙ্গতি থাকার কারণে কিন্তু ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে পুলিশ হেফাজতে চাওয়া হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে। আজকেই যে তাকে আলিপুর আদালতে তোলা হবে বলে সূত্রের খবর। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেন তিনি তার স্ত্রীকে খুন করলেন বা কি কারণে এই গোটা বিষয়টা ঘটলো সেটাও কিন্তু এখনো তদন্ত সাপেক্ষ একটা বিষয়। কিন্তু পুলিশের মূল যেটা সন্দেহ যে এই স্ত্রী স্ত্রীকে খুন করার পিছনে স্বামীরই সব থেকে বড় হাত রয়েছে, এবং সেই যে কারণটা, সেই কারণটা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটা কারণ অনুমান করা যাচ্ছে। স্ত্রীর পরকীয়া থাকতে পারে বা স্বামীর কোনো পরকীয়া থাকতে পারে বা কোনো টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকতে পারে। মূলত এই তিনটে বিষয়ের উপর কিন্তু এই মুহূর্তে খেয়াল রাখা হচ্ছে। এবং আরো কিন্তু দেখা হচ্ছে যে এই যে মৃতার স্বামী তার ফোনের কল লিস্ট কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। তাই সব মিলিয়ে কিন্তু একটা চাঞ্চল্যকর মোড় নিল যে আবারও কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে মেঘালয়ে গিয়ে কিন্তু স্ত্রী স্বামীকে খুন করে দিচ্ছেন, এবার কিন্তু এই এক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যে একেবারে একটা উল্টো ঘটনা, স্বামীকে স্ত্রীকে খুনের জন্য কিন্তু স্বামীকে গ্রেফতার করা হচ্ছে। অর্থাৎ কোথাও গিয়ে যেন এই একের পর এক ঘটনাতে এই বিয়ের প্রতি মানুষের যে বিশ্বাস, সেই ভরসাটাই কিন্তু ধীরে ধীরে উঠে যাচ্ছে। এবার দেখার বিষয় একটাই, আজকে যখন তাকে আলিপুর আদালতে তোলা হবে, যদি আজকেই তোলা হয় তাহলে কতদিনের পুলিশ কাস্টাডি নেওয়া হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। জুলেখা।
একেবারে নজর থাক সায়ন্তিকা, আপাতত ধন্যবাদ।